অনেক দিনের স্বাদ আকাশে ওড়ার। ভেবেছিলাম আমার দুইটি ডানা গজাবে, তারপর আকাশ দেখব, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তাই দুধের স্বাদ ঘোলে মিটাই। আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে বলবো, খানিক সময়ের জন্য নিজেকে মুক্ত বিহঙ্গ বলাকা মনে করুন। পাখির চোখে আপনাদেরকে ব্যস্ত ঢাকাকে দেখাবো, কিছুটা আকাশে ওড়ার মতো স্বাদ নেওয়ার চেষ্টা করব। আমার যে বন্ধুরা গৃহকোণে বসে আছেন, পা বাড়ান, উঠে দাঁড়ান, পৃথিবী দেখুন। পৃথিবী দেখতে দেখতে আমি হয়তো একদিন ফকির হয়ে যাব, কিন্তু পৃথিবী দেখার এই স্বাদ আমার ফুরাবে না বন্ধু। আমার বন্ধুদেরকে বলি, বন্ধু নামো পথে, কথা হবে যেতে যেতে। বন্ধু নামো পথে, কথা হবে যেতে যেতে। কত কথা ছিল এ হৃদয়েতে, ভেসে গেছে বেদনার স্রোতে। বন্ধু নামো পথে, কথা হবে যেতে যেতে। এ পথে পেয়েছি যা, হারিয়েছি বেশি, আজ শুধু ভাটায় ভাসি। এ পথে পেয়েছি যা, হারিয়েছি বেশি, আজ শুধু ভাটায় ভাসি। আমার এই পথে নেই যে কোনো পাপ, ভালোবাসা ছিল শুধু অভিশাপ। আমার এই পথে নেই যে কোনো পাপ, ভালোবাসা ছিল শুধুই অভিশাপ। আজ তোমার এই হাত আনবে নতুন প্রভাত, বাজবে হৃদয় আবার রবীন্দ্রনাথ। বন্ধু নামো পথে, কথা হবে যেতে যেতে। যারা আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাটুকু দেখেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আবার কোনো একটা বিষয় নিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমি মহিম ইউ শিকদার। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় আপনাদের স্নেহাশিস মহিম।